কেন আল্লাহকে ভালোবাসার দরকার আছে? কারণ আল্লাহ ছাড়া আমার কোনো উপায় নাই। বলবেন হুজুর দুনিয়াতে তো কত বড় ভাই আছে, বিপদে বললে বড় ভাইরে ফোন দেই, আইসা বড় ভাই ছুড়ায় নেয়, আছে না নাই? ও বান্দা, এই বড় ভাইয়ের পাওয়ার কোন পর্যন্ত? আল্লাহ বলে হাত্তা যুরতুমুল মাকাবির, যত বড় ভাই আছে, যত টাকার বাহাদুরি আছে, ক্ষমতার বাহাদুরি আছে, সব কিন্তু কবরস্থান পর্যন্ত শেষ। ওই কবরস্থানের পরে আর কোন দুনিয়ার বাহাদুরি চলবে না, দুনিয়ার কোনো ক্ষমতার বাহাদুরি চলবে না, দুনিয়ার কোনো টাকার বাহাদুরি চলবে না। 3.5 হাত কবরটার ভিতরে আপনাকে রেখে আসার পর মুনকার নাকির ফেরেশতা এসে প্রথমে একটা প্রশ্ন করবে, মান রব্বুকা, বলো বলো রবের পরিচয় বলো। যেই রবের পরিচয় দিতে পারলে আপনি জান্নাতি, আর রবের পরিচয় দিতে না পারলে আপনি জাহান্নামী। ওই বান্দাগুলাই রবের পরিচয় দিতে পারবে যারা দুনিয়াতে আল্লাহকে পেয়ে গেছে, আল্লাহকে মোহাব্বত করে ভালোবেসে সম্পর্ক কায়েম করে গেছে। এজন্য ওই কবরে যেহেতু কোনো বড় ভাইয়ের পরিচয় চলবে না, একমাত্র আল্লাহ ছাড়া কোনো উপায় থাকবে না। যাকে ছাড়া আমার কোনো উপায় থাকবে না, তাকেই আমার ভালোবাসতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ছাড়া উপায় আছে? তাহলে আল্লাহকে আমার পেতেই হবে। যদি পেতেই হয় তাহলে আল্লাহকে ভালোবাসতে হবে। কাউরে ভালো না বাসলে পাওয়া যায়? কথা কয় না, ভালো না বাসলে পাওয়া যায়? আল্লাহকে যদি ভালোবাসতে চান তাহলে কি করতে হবে? আল্লাহ বলে, ও নবী, উত্তর রহমতপুরের মানুষেরা আপনি জানা দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহকে যদি পেতে চাই, আল্লাহকে যদি ভালোবাসতে চাই, একটাই উপায়, দ্বিতীয় কোনো উপায় নাই। ফাত্তাবিউনি, দুনিয়ার মানুষের আপনি জানায় দেন, দুনিয়ার মানুষ যেন আপনি নবীর অনুসরণ করে। সুবহানাল্লাহ। আল্লাহকে ভালোবাসার একটাই উপায়, কার অনুসরণ করতে হবে? নবীর অনুসরণ। বলেন না কার? আরো জোরে বলেন না কার? কোন নবীর অনুসরণ? কেমন একটা নবী পাইয়া মুখ দিয়া নবীর বলতে চাও না রে ভাই, যেই নবী না হইলে কিছুই হইতো না, আসমান জমিন আপনি আমিও হইতাম না। ওই নবীর অনুসরণ ছাড়া আল্লাহকে পাওয়া যাবে না। বলতে পারেন হুজুর নবীর অনুসরণ কেমনে করব? আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন একরাম বলেন, নবীর হক আছে চারটা, যেটা উম্মত আদায় করতে হবে। এই চারটা হক যদি উম্মত আদায় করে দেয় তাহলে ওই উম্মতটা নবীর পূর্ণ অনুসারী হয়ে যায়। অর্থাৎ একমাত্র আল্লাহকে পাওয়ার জন্য যেই পথ আপনার সামনে নবীর অনুসরণ করা, ওই নবীর পূর্ণাঙ্গ অনুসরণ হবে নবীর চারটা অধিকার আদায়ের মাধ্যমে। সুবহানাল্লাহ।
কয়টা অধিকার? কয়টা? চারটা অধিকার। কয়টা? চারটা অধিকার। ইনশাআল্লাহ অন্য কোন সময় কোন বক্তা যদি মাহফিলে বয়ান করে, ওই সময় আপনারা বক্তার থেকে শুনে নেবেন। আজকে রাত 12:15, আজকে এখানে এই পর্যন্ত থাক, নাকি এই পর্যন্তই থাক? হ্যাঁ, চারটা কইতে হইব? চারটা কইতে হইলে যদি আরো 4 ঘন্টা লাগে, হ্যাঁ থাকবেন? মনে হয় না। থাকবেন না ভাগবেন? থাকবেন তো? ভাগবেন না? যদি 4 ঘন্টা লাগে, পিছনের বাইরে কোনো কথা কয় না, চিন্তা করছে ঝড় তুফান যা যায় সামনে দিয়েই যাও। থাকবেন আপনারা? ভয় তো আমার তাদেরকে নিয়ে, কারণ পিছ দিয়ে আডা বাজাই না। থাকবেন? আর পিছনের বাইরে থাকবেন? আর কাতারের বাহিরে যারা ওই দোতলায় উঠছে, আপনারাও থাকবেন? থাকবেন সবাই? বলবো বলবো, চারটা কি বলবো? এক নম্বর নবীর অধিকার আল ঈমানু আলান নবী। এক নম্বর উম্মতের উপরে নবীর অধিকার, নবীর উপরে ঈমান আনতে হবে। বলেন কি আনতে হবে? আরো জোরে বলেন না, কি আনতে হবে? ও মুসলমান, ঈমানের বড় দাম। যে বান্দাটা ঈমান এনেছে, ওই বান্দাটা দুনিয়ার সবচাইতে সমস্ত সৃষ্টিকুলের সেরা হয়ে গেছে। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। যে বান্দা ঈমান এনেছে, আমলে সলিহা করেছে, ঈমানের এত দাম, এত দাম, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ সম্পদের নাম হলো ঈমান। এজন্য যার কলবে ঈমান ঢুইকা গেছে, আল্লাহ বলে আমি আল্লাহ যত মাখলুক বানাইছি, কত মাখলুক আল্লাহ বানাইছে? হ্যাঁ, তাই নাকি? আল্লাহ বলেন ওয়ায়াখলুকু মা লা তা'লামুন। আল্লাহ বলে আমি আল্লাহ এত সৃষ্টি করেছি মাখলুক, এত মাখলুক আমি আল্লাহ সৃষ্টি করেছি, এত মাখলুক আমি আল্লাহ বানাইছি, যেই মাখলুকের সংখ্যা তোমরা জানো না। তাহলে 18,000 জানাই লোকেরা, 18,000 মাখলুক না, 18,000 আলম, 18,000 জগৎ। কি জোরে বলেন? মানুষ একটা জগৎ, গাছগাছালি একটা জগৎ, প্রাণীকুল একটা জগৎ। 18,000 জগতের মধ্যে আমার আল্লাহ অসংখ্য অগণিত মাখলুক বানাইছে। যে বান্দাটার দিলের মধ্যে ঈমান চলে আসছে, ওই বান্দাটা দুনিয়ার সমস্ত মাখলুকের সৃষ্টির সেরা হয়ে গেছে। সুবহানাল্লাহ। এজন্য ঈমান আনবেন কার উপরে? এক নম্বরে আল্লাহর উপরে, দুই নম্বরে আপনি আল্লাহকে পাওয়ার জন্য নবীর অনুসরণ করণার্থে এক নম্বর নবীর অধিকার হলো আপনি নবীর উপরে ঈমান আনবেন। কেমনে ঈমান আনবেন? নবী আমার নবী আল্লাহর পক্ষ থেকে নবী, শুধুই নবী নয়, বরঞ্চ নবী আমার শেষ নবী, নবীর পরে আর কোন নবী নাই।
শুধু যদি বলেন নবী আল্লাহর নবী এতটুকু মানলাম, তবে নবী আমার শেষ নবী না, নবীর পরে আরো নবী আছে, তাইলে সে মুসলমান। হ্যাঁ, নবী আমার শেষ নবী, নবী আমার আল্লাহর পক্ষ থেকে নবী, নবী আমার শেষ নবী। আফসোস আর পরিতাপের বিষয় হলো, সমাজে অনেকেই দেখা যায় এখন নবীকে নবী মানে, তবে শেষ নবী মানে না। নবীর পরে আরেকজন আছে নাকি, তার নাম মির্জা গোলাম আহমদ কাদিয়ানী। নাউজুবিল্লাহ। আস্তে কোন, এলাকার মহিলারা শুনলে সমস্যা আছে। আরো আস্তে কোন, আরো আস্তে কোন, কি একটা ঝামেলা। আস্তে কইলে কয় জোরে, জোরে কইলে কয় আস্তে। জোরে কোন মিয়া, নাউজুবিল্লাহ। এ মুসলমানেরা, আজকে কাদিয়ানীদের ফিতনা চতুর্দিকে ছড়ায় গেছে। ওরা আমার নবীর খতমে নবুয়তের চেয়ার নিয়ে টানাটানি করতেছে। লঙ্গদুর মুসলমান প্রতিজ্ঞা করেন, বাংলাদেশ খতমে নবুয়ত আন্দোলনের ব্যানারে যদি নবীকে, কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করার জন্য আপনাদেরকে কখনো ডাক দেওয়া হয়, নবীর জন্য যদি জীবন দিতে হয়, যদি সন্তানদেরকে এতিম বানাইতে হয়, যদি স্ত্রীদেরকে বিধবা বানাইতে হয়, প্রাণটাকে যদি নবীর জন্য কেড়ে দিতে হয়, কোন কোন মুসলমান নবীর জন্য জীবন দিতে রাজি আছেন? দুটো হাত তুলে আল্লাহকে দেখায় দেন। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। আরো জোরে মহাব্বতে বলেন আমিন। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। কি চাই? এটা রাষ্ট্রীয়ভাবে আইন করতে হবে। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। কাফের কাফের, আরো জোরে বলেন, যতবার বলবেন তত সওয়াব। কাফের কাফের
কাদিয়ানি কাফের,
কাফের কাফের কাফের, ওরা কাফের কাদিয়ানি, ওরা হলো ইহুদিদের দালালি চামচামি। কাফের কাফের কাফের, ওরা কাফের কাদিয়ানি, ওরা হলো ইহুদিদের দালালি চামচামি। আল্লাহর নবীকে যারা শেষ নবী মানে না, ওরা কখনো মুসলমান হতে পারে না। আল্লাহর নবীকে যারা শেষ নবী মানে না, ওরা কখনো মুসলমান হতে পারে না। আসল হলো ইহুদিদের দালালি চামচামি। কাফের কাফের কাফের, ওরা কাফের কাদিয়ানি, আসল হলো ইহুদিদের দালালি চামচামি। ঠিক কিনা বলে?